Sammo এগ্রোর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে যে চারাগুলো অর্ডার করা হয় তখন আমরা এই চারাগুলো বিভিন্ন জায়গায় যখন পাঠিয়ে দিই তখন এইভাবেই প্যাকেজিং করে পাঠিয়ে দিই। চারাগুলো আমরা দেখে শুনে রোগবালাই মুক্ত যে চারাগুলো রয়েছে সুস্থ সবল, সেই চারাগুলো আমরা বাছাই করে উঠিয়ে তারপরে পলিপ্যাকে করি, তারপরে একটি কার্টুনে করে এভাবেই প্যাকেজিং করে আপনাদের কাছে পাঠিয়ে দিই, যেন চারাগুলো রাস্তায় কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হয় এবং দীর্ঘ সময়ের জন্য এই চারাগুলো থাকে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আমরা সারা বাংলাদেশ বিভিন্ন রকম সবজির চারা সরবরাহ করে থাকি। আমাদের কাছে বিভিন্ন রকম চারা রয়েছে। আপনারা যে ভিডিওতে দেখছেন এগুলো হচ্ছে পেঁপের চারা। এর আগে আমরা বেগুনের চারা প্যাকেজিং করলাম, সেগুলো দেখলেন। এগুলো হচ্ছে প্যাকেজ পেঁপের চারা প্যাকেজিং করা হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে আমরা এভাবে ডেলিভারি দিয়ে থাকি। আর যাদের চারার প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। দেখুন আমরা কত যত্ন সহকারে এই চারাগুলো প্যাকেজিং করি। তো আমাদের কাছে পেঁপের চারা রয়েছে। এই দেখেন কত সুস্থ সবল রোগবালাই মুক্ত পেঁপের চারা, রেড লেডি, শাহি, রেড গান টু, তারপর green lady, top lady, Sweety, সব ধরনের চারাই আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে দেখেন এখানে যে সুইটি চারাগুলো রয়েছে, আপনারা যে ভিডিওতে চারাগুলো দেখছেন এই চারাগুলো কিন্তু সুইটি চারা। তার পাশে আমাদের টপ লেডি চারা রয়েছে, গ্রিন লেডি চারা রয়েছে। যাদের যেমন চারার প্রয়োজন তেমনইভাবে আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে হোক কিংবা শখের বশে বাগান করতে পারেন। আর পেঁপে চাষাবাদ সম্পর্কে কিন্তু আমরা এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম যে আপনারা পেঁপে চাষাবাদ করেন, অন্য যে সবজিগুলো রয়েছে তার তুলনায় পেঁপে চাষাবাদ করলে এখানে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে পেঁপে এমন একটি ফল কিংবা সবজি, আপনি সবজি হিসাবে ব্যবহার করতে পারেন, আবার ফল হিসাবেও ব্যবহার করতে পারেন। যখন দেখবেন কাঁচা অবস্থায় দাম ভালো পাচ্ছেন তখন সবজি হিসাবে ব্যবহার করলেন, কিন্তু কখনো কখনো বাজার আপডাউন করার ক্ষেত্রে বাজারে দেখবেন যে সবজির চাহিদাটা একটু যখন দেখবেন যে দাম নর্মাল যাচ্ছে তখন আপনি ওটা পাকায় পেঁপে হিসেবে মানে ফল হিসাবে ব্যবহার করতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন। আর পেঁপে চাষ সম্পর্কে, পেঁপের রোগবালাই সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত অনেক ভিডিও আলোচনা করেছি। আপনারা যদি আমাদের চ্যানেলের পুরাতন ভিডিওগুলো যদি একটু কষ্ট করে দেখেন তাহলে দেখতে পারবেন যে আমরা বিভিন্ন রকম জাতের পেঁপে সম্পর্কে আপনাদের বলছি। রেড গান টু থেকে শুরু করে top lady, red lady, green lady, সব ধরনের পেঁপের যারা চাষাবাদ করেছেন সেই বাগানিদের কাছ থেকে আমরা গিয়েছিলাম, তাদের সঙ্গে কথা বলেছি, তারা কোন জায়গাগুলোতে সমস্যার সম্মুখীন হয়েছিলেন কিংবা কোনগুলোতে দেখা যাচ্ছে যে ভালোভাবে ফলন করেছেন, সব কিছু আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছি। তো যাই হোক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন রকম সবজির চারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চারা ক্রয় করতে পারেন। বাহ্যকে কিন্তু আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তো চারা ক্রয় করার পরে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের কাছ থেকে আপনারা পরামর্শ পেতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা কল দিয়ে। তো যাদের চারার প্রয়োজন পেঁপের চারা, মরিচের চারা, টমেটো, যে কোনো ধরনের চারা, বেগুনের চারা, সব ধরনের চারার জন্য আমাদেরকে কল করতে পারেন। ধন্যবাদ।